মা ছিন্নমস্তা। আমরা সকলেই মা ছিন্নমস্তার নাম জানি এবং তাকে দেখেছিও। মায়ের মাথা তার শরীরে থাকে না, থাকে তার এক হাতে। কিন্তু কেনই বা মায়ের মাথা তার শরীর থেকে আলাদা? আর মায়ের দুপাশে যারা রয়েছেন তারাই বা কেন সেখানে বিরাজমান? আসুন আজ সেই বিষয়ে আমরা জেনে নিই। তবে ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গুহ্যতান্ত্রিক সাধনায় মহাবিদ্যা নামে যে 10 দেবীর পূজা করা হয়, ছিন্নমস্তা তাদেরই অন্যতম। দেবী সতীর 10 মহাবিদ্যা রূপেরও অন্যতম তিনি। দেবীর গায়ের রং কখনো জবা ফুলের মতো টকটকে লাল, কখনো বা ঘোর অমাবস্যার মতো কালো। পদ্মাসনে নয়, বাঘ সিংহের উপরেও নয়। এই ভয়াল দর্শন বিবসনা দেবী দাঁড়িয়ে থাকেন মৈথুনরত একজোড়া দিব্য নারী পুরুষের উপর। মাথা কেটে নিজের রক্ত নিজেই পান করেন দেবী। অথচ এই উগ্র মূর্তি নগ্ন দেবীকেই মাতৃপূজা করেন হিন্দুরা। কিন্তু কেন? একদা দেবী পার্বতী তার দুই সহচরী জয়া ও বিজয়াকে নিয়ে মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। স্নানান্তে জয়া ও বিজয়ার ক্ষুধার উদ্রেক হওয়ায় দেবী পার্বতীর কাছে আহার চাইলেন। দেবী বললেন, কৈলাসে তাদের আহার প্রদান করবেন। কিন্তু বারবার তারা ক্ষুধার কথা জানিয়ে প্রার্থনা করলে এই জয়া বিজয়া ডাকিনী ও বর্ণিনী রূপে মায়ের দুপাশ থেকে খাদ্য প্রার্থনা করলে করুণাময়ী জননী তাদের এই প্রার্থনা শুনে নিজের বাম নখাগ্র দিয়ে নিজেরই মস্তক ছিন্ন করে সেটি নিজের বাম করতলে ধারণ করলেন। ছিন্ন মস্তক ও কণ্ঠ থেকে ত্রিধারায় রক্তস্রোত প্রবাহিত হতে লাগল। বাম ও দক্ষিণ থেকে নির্গত দুটি ধারা দুই সহচরী জয়া ও বিজয়ার ভয়ঙ্করী মূর্তি ডাকিনী ও বর্ণিনীর ঊর্ধ্ব মুখ লেলিহান জিহ্বায় সংযোজিত হল, আর মধ্য ধারাটি নিজ ছিন্ন মুখে পড়তে লাগল। এভাবে নিজ মুণ্ড ছিন্ন করে সহচরীদের পরিতৃপ্ত করেছিলেন বলে তার নাম ছিন্নমস্তা। দেবীর নিজ রুধির ধারা এভাবেই গ্রহণ করতে দেখে ত্রিলোক হলেন স্তম্ভিত। দেবতারাও বিকট মূর্তি দেখে ভগবতীকে প্রণাম জানালেন। সন্তানদের ক্ষুধা তৃষ্ণা দূর করতে তিনি স্বেচ্ছায় সানন্দে নিজ মুণ্ড ছিন্ন করে নিজ রক্ত তাদের পরিতৃপ্ত করেন।
সহচরীগণ তৃপ্ত হলে দেবী কৈলাসে ফিরে যান। পুনরায় তিনি আবার শিবজয়া গৌরীতে পরিণত হলেন। দশ মহাবিদ্যা দেবীদের মধ্যে ষষ্ঠ মহাবিদ্যা দেবী হলেন ছিন্নমস্তা। ছিন্নমস্তাকে উগ্র মহাবিদ্যাও বলা হয়। দশ মহাবিদ্যার ভয়ঙ্করী রূপের প্রকাশ পেয়েছে দেবী ছিন্নমস্তায়। ছিন্নমস্তা দেবী প্রত্যালীর ভঙ্গিতে দণ্ডায়মানা, গলায় তার নাগযজ্ঞের উপবীত, সর্বদা ছিন্ন মস্তক ও খড়গে ভূষিতা, দিগবসনা, নিজ কবন্ধের দ্বারা সানন্দে অমৃতকল্পে রক্তধারা পানরতা, সর্পের মুকুটমণি দ্বারা ভূষিতা, ত্রিনয়না, বক্ষদেশ পদ্মে ভূষিতা, বিপরীতে বিহারে রতা এবং দেবীর গাত্র বর্ণজবা ফুলের ন্যায়। পিনন্নত পয়োধারা, সদা ষোড়শ বর্ষিয়া, তার একদিকে মুক্তকেশী লোহিত সৌম্যা দিগম্বরী বর্ণিনী ও অন্যদিকে প্রলয় অগ্নির মতো ডাকিনী শক্তি। এরা দেবীর ছিন্ন কণ্ঠের রক্তপানে রতা। দেবী ছিন্নমস্তার পদতলে সকামরত মদন ও রতি দেবী থাকেন। ছিন্নমস্তা দেবীর এই গুপ্ত রূপে বহু তত্ত্বকথা লুক্কায়িত আছে, যা কেবল গুরু পরম্পরাতে গুপ্ত। ছিন্নমস্তা দেবী প্রত্যালীর ভঙ্গিতে দাঁড়িয়ে পদতলে সমকামরত মদন ও রতিকে দলন করেন। এরূপ ব্রহ্মচর্য বৈরাগ্য মূর্তি। ছিন্নমস্তা দেবীকে ব্রহ্মচর্য স্বরূপিণী বলা হয়। এই দেবীর পূজা সাধারণ কেউ করতে পারে না, কেবল তন্ত্র সাধকেরাই তন্ত্রমতে দেবীর পূজা করেন। বিভিন্ন দেবী মন্দিরের দশ মহাবিদ্যার সঙ্গে তার পূজা প্রচলিত, তবে গৃহস্থ বাড়িতে তার পূজা করা হয় না। কেবলমাত্র তান্ত্রিক, যোগী ও সর্বত্যাগীগণ বীরাচারী তান্ত্রিক তার পূজা করে থাকেন। ছিন্নমস্তার শতনাম ও সহস্র নামে দেবীর ভীষণা প্রকৃতি ও ক্রোধের উল্লেখ আছে। এই সকল নামে তাকে প্রেত সেবিকা ও রক্তপানকারিণী রূপে বর্ণনা করা হয়েছে। তিনি নররক্ত ও নরমাংসে প্রীতা হন। দেহরোম মাংস ও ভয়ঙ্কর মন্ত্রে তার পূজা হয়। তন্ত্র সাধকগণ সিদ্ধি বা অলৌকিক ক্ষমতার লাভের জন্য ছিন্নমস্তার পূজা করেন। তার মন্ত্র কেউ মন্ত্রচালিত করা বা কারোর ক্ষতি করার জন্য ব্যবহার করা হয়। কাব্যশক্তি, সুস্থতা, শত্রু বিজয়, বিঘ্নপসারণ, রাজপ্রসাদ লোভ, অন্যকে আকর্ষণ, শত্রুরাজ্য জয় ও মোক্ষ লাভ, মহাবিদ্যার আরাধনার এই সকল উদ্দেশ্য ছিন্নমস্তার পূজা করা হয়।
তন্ত্রশাস্ত্র অনুসারে অর্ধরাতে দেবীর স্বরূপ কল্পনা করে নিষ্ঠার সঙ্গে ছিন্নমস্তার ধ্যান করলে সাধক বা সাধিকা সরস্বতী সিদ্ধ হন। শত্রু বিজয়, রোগ মুক্তি, রাজ্যপ্রাপ্তি এবং দুর্লভ মোক্ষপ্রাপ্তির জন্য ছিন্নমস্তার ধ্যান ও পূজা অত্যন্ত ফলদায়ক। বন্ধুরা, এই ছিল আজকের মা ছিন্নমস্তার সম্পর্কে এক অজানা তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগামী দিনে এরকম আরও অজানা তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি।